হ্যাঁ, তো আমরা এখানে প্রথম তুমি ঠিকভাবে করে, ঠিক আছে, চিন্তা দিতেছে, ঠিক না, সব মিললা খুব ভালোই।
দশ তারিখে।
আমাদের তো সমস্যা নেই, ওরা তো আছে।
অ্যাকচুয়ালি আমরা ট্রেন মানে।
ঘুরে দেখলেন বিষয়গুলোকে।
দেখুন, আগেও বলেছি আমরা কিডনি ট্রান্সপ্লান্ট আমরা করতে যাচ্ছি এবং আগামীকাল থেকে প্রথম যে পেশেন্ট, সেই পেশেন্টের যিনি রেসিপিয়েন্ট, যে পেশেন্ট, ওর নাম হচ্ছে শুভম সূত্রধর এবং তার মা হচ্ছে মুন্না সাহা সূত্রধর। তো আগামীকাল আটটার সময় আমি কথা বলছিলাম সিজা ফাউন্ডেশন থেকে, ওনারা এসছেন এখানে মণিপুর থেকে, পুরো বারো জনের মতো টিম, বারো জনের একটা টিম এসছেন এখানে। তো ওনাদের সাথে আমি কথা বলেছি, পেশেন্ট, রেসিপিয়েন্ট এবং যিনি ডোনার, ওদের সাথেও আমি, ওনার সাথেও কথা বললাম। তো মানে প্রি অপ দেওয়ার, প্রি অপারেটিভ যা যা দরকার সেভাবে ওরা ভালোই আছে এবং আমি আশা করি প্রথম ত্রিপুরাতে এই ধরনের একটা যে কিডনি ট্রান্সপ্লান্টের যে চিকিৎসা শুরু হচ্ছে, আমি আশা করি আগামী দিন আরও অনেক পেশেন্ট, আমার কাছে যা খবর আছে, এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টও আছেন ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং ডাইরেক্টর সাহেব এখানে আছেন ডক্টর দেববর্মা, ওনাদের সাথে আমি কথা বলেছি। প্রচুর পেশেন্ট ত্রিপুরাতে আছে, প্রায়শ এই কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বাইরে যেতে হয়। তো ওনারা বলছেন আমাদের কাছে পেশেন্ট আছে, ডোনারও আছে। তো কালকের থেকে যেহেতু এটা শুরু হচ্ছে, আমি আশা করি ধীরে ধীরে আমাদের এখানে আরও বেশি এই ট্রান্সপ্লান্টটা হবে। তো আমাদের এখানে ইউরোলজিস্টও আছে, তাছাড়া নেফ্রোলজিস্টও আছে এবং ট্রান্সপ্লান্টের উপরে যারা দক্ষ তারাও এখানে আছে। তো সেইভাবে আমরা আশা করি যে আগামী দিন এখানে দুজন করে দুটো বিভাগে আমাদের এখানে ডাক্তারবাবুরা আছেন অ্যাভেলেবল। আর মণিপুর থেকে যে সিজা ফাউন্ডেশন যারা এসছেন ওনারা এখন নিয়মিত আসবেন, ওনাদের সাথে পাঁচ বছরের আমাদের মৌ হয়েছে। তো আস্তে আস্তে করে এখানকার যারা ডাক্তার তারা ওদের আজকে শুরু, কালকে আগামীকাল যে শুরু হচ্ছে তার আগেও আমরা কিন্তু একটা টিম পাঠিয়েছিলাম ডাক্তারবাবুদের এবং যারা সিস্টাররা আছেন, যারা ওনাদেরকে অ্যাসিস্ট করবে তাদেরকে আমরা পাঠিয়েছিলাম। তো ওখানে ওরা ট্রেনিং নিয়ে তবেই এখানে এসছে। তো আমি আশা করি খুব ভালোভাবে অপারেশনটা হবে এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওরা যেন সুস্থ থাকে এবং আমাদের অপারেশনটা সাকসেস হয়।
সকাল কটা নাগাদ শুরু হবে স্যার?
সকাল আটটার সময় শুরু হবে এবং বলছে সাইমালটেনিয়াসলি দুটো হবে, রেসিপিয়েন্টেরও হবে এবং যিনি ডোনার একসাথেই শুরু করবে দুটো টেবিলে, এবং প্রায় ফাইভ আওয়ার্সের মতো টাইম লাগবে বলছে।
স্যার, আপনি বরাবরই বলছেন যে রাজ্যে আপনি মেডিকেল হাব বানাবেন, তো যেভাবেই হোক আপনি সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো এই বিষয়ে এটার সঙ্গে এটা জড়িত রয়েছে এবং এটা কি রাজ্যবাসীর একটা বড় পাওনা হিসেবে আপনি ভাবছেন?
আমি তো আশা করি এই ধরনের তো হাব তো একটা হবেই, আস্তে আস্তে করে আরও অনেক অনেক কলেজের বিষয় আছে, সেগুলো আমি বলেছি বারবার, বারংবার বলেছি, সেই কলেজগুলো যদি হয় এবং মানে সমস্ত সুপার স্পেশালিটি যে ব্যবস্থা সেগুলো যখন এখানে ডেভেলপ করবে তো ন্যাচারালি এটা মানে হাব হবেই, এর মধ্যে আমি মানে আমার দৃঢ় বিশ্বাস সেটা হবে।
Thank you.